পৌঁছে গেছি রামপুরহাট।
Tebhaga Express.
আর এই হচ্ছে মা তারা সরণি যে রোড।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি জিৎ চলে এলাম আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজ যাচ্ছি তারা মায়ের দর্শন করতে তারাপীঠ। হাওড়া থেকে ট্রেন আছে আমার ছটা পাঁচে, গণদেবতা এক্সপ্রেস। অলরেডি এখন পাঁচ পাঁচটা পঁয়তাল্লিশ বেজে গেছে। ট্রেন আমার লেট আছে, লেট হয়ে গেছে একটু, তাই তাড়াতাড়ি যাচ্ছি। চলুন তাহলে আমার সাথে থাকুন, যাচ্ছি তারাপীঠ তারা মায়ের দর্শন করতে আর আপনাদেরকেও দর্শন করাতে। চলুন ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক আর শেয়ার করে দেবেন। যারা আমার চ্যানেল নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে এরকমই নতুন নতুন ভিডিও আপনারা আবার দেখতে পাবেন। চলুন তাহলে তাড়াতাড়ি যাওয়া যাক। ট্রেন দিয়ে দিয়েছে মনে হয়, দেখি কত নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে ট্রেনটা। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে ছ নম্বর প্ল্যাটফর্মে গণদেবতা এক্সপ্রেস। এই যে দেখতেই পাচ্ছেন ছ নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। চলুন তাহলে যাওয়া যাক স্টেশনের দিকে। এই হলো পাঁচ নম্বর স্টেশন, আর ওর পাশেই আছে ছ নম্বর। তো চলুন ছ নম্বরে যাওয়া যাক। ছ নম্বরের ট্রেন দাঁড়িয়ে দিয়েছে, আছে, দিয়ে দিয়েছে ট্রেন। আমার লেট হয়ে গেছে আসতে, যেহেতু আমার বাড়ি কাছাকাছির মধ্যেই বলে তাই চলে এসেছি তাড়াতাড়ি। এই দেখুন ট্রেন দাঁড়িয়ে আছে, এই যে ট্রেন দাঁড়িয়ে আছে এখন। আমাদের ট্রেন আছে, দিয়ে দিয়েছে ট্রেন। কোচ নাম্বার আছে ডি ওয়ান আর সিট নাম্বার আছে এক আর দুই। আমাদের প্রথমে টিকিট কনফার্ম হয়নি, তারপরে কাল রাতে দেখলাম টিকিট কনফার্ম হয়ে গেছে। তো চলুন এবার ট্রেনে ওঠা যাক, টাইমটা অলরেডি হয়ে গেছে। এই হচ্ছে, এটা হচ্ছে জেনারেল কম্পার্টমেন্ট, দেখতেই পাচ্ছেন ভিড় আছে বেশ ভালোই সকালবেলাও। এটা জেনারেল আছে, একটু পেছনে যেতে হবে মনে হচ্ছে আমাদেরকে। এই হচ্ছে এসি কোচ, ট্রেনে ওঠা যাক। এই হচ্ছে সিটিং অ্যারেঞ্জমেন্ট, এরকম সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। আমাদের সিট আছে এখানে এক আর দুই, জল বেসিন সব আছে।
এইদিকে আবার এরকম সিটিং অ্যারেঞ্জ আসবে আছে, দুদিকে আছে, তিনজন তিনজন করে। ট্রেন ছেড়ে দিল আমাদের, দেখতেই পাচ্ছেন এখন পুরো পাক্কা টাইম, ছটা পাঁচে ট্রেন ছাড়লো। এই দেখুন ছটা পাঁচ, হাওড়া স্টেশন থেকে ট্রেন ছেড়ে এখন এই ট্রেনটা যাবে আজিমগঞ্জে, কিন্তু আমরা নামবো রামপুরহাট। রামপুরহাটের টাইমিং আছে নটা পঁয়তাল্লিশে।
ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে, Ganadevata Express one three zero one seven. এটা তারাপীঠে পৌঁছাবে মোটামুটি নটা পঁয়তাল্লিশে। আর টোটাল স্টেশন হল্ট দেবে আটটা। প্রথম স্টেশন ব্যান্ডেল, তারপরে বর্ধমান, তারপর বোলপুর, পরপর স্টেশন টোটাল আটটা দেবে। এই আর এই ট্রেনটা যাচ্ছে আজিমগঞ্জ, আজিমগঞ্জের লাস্ট স্টেশন, কিন্তু আমরা নামবো রামপুরহাট। দেখতেই পাচ্ছেন ট্রেন ছেড়ে দিয়েছে সকালবেলায়। এখন আপনার ঘড়িতে বাজে ছটা সাতাশ, ছটা সাতাশ বাজে। তো বর্ধমানে পৌঁছবে সাতটা আটচল্লিশ টাইমিং আছে, কিন্তু দশ মিনিট লেট লাগাচ্ছে। তো চলুন দেখি ব্যান্ডেলে আসলে যদি ব্যান্ডেলে নামতে পারি।
এখন বাজে ছটা পঞ্চান্ন, তো ব্যান্ডেল স্টেশনে নেমে গেলাম। এটা ফার্স্ট স্টেশন, এটা ফার্স্ট দেয়নি, এর আগে শেওড়াফুলি দিয়েছিল, সেটা আপনাদেরকে বলতে ভুলে গেছিলাম। তো শেওড়াফুলি ফার্স্ট হল্ট আছে, আর তারপর হচ্ছে ব্যান্ডেল। ছটা ছাপ্পান্ন এখন বাজে। এখানে বেশিক্ষণ হল্ট করবে না, দু মিনিট হল্ট করবে। এখন বাজে সাতটা উনষাট, বর্ধমান স্টেশন পৌঁছেছি এখন। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে বর্ধমান স্টেশন।
আটটা পঁয়তাল্লিশ বাজে এখন। এখন বোলপুর শান্তিনিকেতন স্টেশন পৌঁছে গেছি। এই হচ্ছে বোলপুর শান্তিনিকেতন স্টেশন। এখানেও দু মিনিট হল্ট আছে, দেখতেই পাচ্ছেন বেশ ভিড় আছে। দু মিনিট হল্ট আছে, বেশিক্ষণ দাঁড়াবে না, ছেড়ে দেবে এখন।
রামপুরহাট ঢুকছে এখন ট্রেন, এখন বাজে দশটা চার।
পৌঁছে গেছি রামপুরহাট স্টেশন। এখন বাজে দশটা আট হয়ে গেছে, একটু লেট আছে। তো রামপুরহাট পৌঁছে গেছি। চলুন তাহলে মায়ের মন্দিরের দিকে যাওয়া যাক। এবার বাইরে থেকে অটো ধরবো, চলুন এগিয়ে যাওয়া যাক তাহলে। এই দিক থেকে আপনাদেরকে উঠে গিয়ে তারপরে এই যে দেখছেন রাস্তাটা, এদিক দিয়ে আমাদেরকে নামতে হবে। ওই দেখছেন নামছে ওদিক দিয়ে, এই ফ্লাইওভার থেকে মানে সিঁড়ি হয়ে ফুটব্রিজ হয়ে আপনাদেরকে উঠে ওই যে ওই দিক দিয়ে যে নামছে ওই রাস্তাটা, ওখান দিয়ে আপনাদের নামতে হবে। ওইদিকে এক নম্বর প্ল্যাটফর্মটা ওইদিকে, ওই দিক দিয়েই বেরোবার রাস্তা।
Tebhaga Express platform क्रमांक एक पर आ रही है।
এই হচ্ছে তারাপীঠ স্টেশনের বাইরে।
May I have your attention, please?
Station থেকে বাইরে বেরিয়ে গেলাম, তারাপীঠ স্টেশন থেকে বাইরে বেরিয়ে গেছি। এবার অটো ধরবো।
May I have your attention?
দেখতেই পাচ্ছেন এই বাইরে স্টেশনে,
Train number one Tebhaga Express platform क्रमांक एक पर आ रही है।
এই হচ্ছে তারাপীঠ স্টেশনের বাইরে
May I have your attention, please? Train number one three one six two six two down
station চত্বর। বাইরেই আছে অটো, টোটো, সব রকম ব্যবস্থা আছে, গাড়িও আছে। আপনাদের যেটা ইচ্ছা সেটা আপনারা করে মন্দির যেতে পারেন।
অনুগ্রহ করে
দেখি কত করে ভাড়া নেয়, আপনাদের দেখাচ্ছি কত করে ভাড়া নেয় না নেয়।
ডাউন বালুরঘাট।
অটো ছেড়ে দিল, বেরিয়ে গেছি। অটো ভাড়া এক একজনের পড়ছে চল্লিশ টাকা করে শেয়ারে।
আপনারা চাইলে রিজার্ভও করতে পারেন। মন্দিরে রিজার্ভ কত করে নেন? রিজার্ভ লাগে চারশো আশি টাকা করে। আপনারা যদি অনেকজন থাকেন তো রিজার্ভ করতে পারেন। আর শেয়ারে নেয় চল্লিশ টাকা করে।
যতন করে পুষলি যারে, বাঁধন ছিঁড়ে যাইছে উড়ে, যতন করে পুষলি যারে, বাঁধন ছিঁড়ে যাইছে উড়ে। টাকা ছিলে যেতে হবে, টাকা ছিলে যেতে হবে মাটির ঘরের বিছানা। সে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনরে, সে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়।
তারা এই দ্বারকা নদীর যে ব্রিজটা আছে সেই ব্রিজটা পেরিয়ে যাচ্ছে, পেরোচ্ছি এখন, মন্দিরের কাছে এসে গেছি। এই দেখছেন এটা ব্রিজ, দ্বারকা নদীর যে ব্রিজ। আর এই হচ্ছে মা তারা সরণি যে রোড, এই দিক থেকেই ঢুকতে হবে আমাদের মন্দিরে। চলুন তাহলে মন্দিরের দিকে ঢোকা যাক। মন্দির যাওয়ার পথেই পথেই আপনারা এরকম দেখুন খাবার দোকান পেয়ে যাবেন, সমস্ত কিছু। এই যে খাবার দোকান আছে, বিভিন্ন রকমের দোকান আছে দেখুন। আমি এখান থেকেই প্রসাদ নিচ্ছি, দীপালি পূজা ভান্ডার দেখতেই পাচ্ছেন। এখানে আপনারা মালা, প্রসাদ, শাড়ি সমস্ত কিছু পেয়ে যাবেন এখানে। এখানেই ঠাকুরমশাই আছে। আপনারা এখান থেকে একুশ টাকা থেকে আপনাদের ইচ্ছা মতো পুজো দিতে পারেন। দেখে নিন, এখানে নাম্বার আছে সমস্ত কিছু। আপনারা যদি আসেন তারাপীঠে তো এনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, খুব ভালো করে আপনাদেরকে পুজো করে দেবে, দর্শনও করে দেবে। এই যে দেখছেন মালা, আমাদের পুজো নিয়ে নিয়েছি আমরা। এই যে দেখছেন দাদা নিয়ে যাচ্ছে, জবা ফুল নিয়েছি, প্রসাদ নিয়েছি, শাড়ি নিয়েছি। এই হচ্ছে মন্দিরের গেট, মায়ের মন্দিরে প্রবেশ করছি।
এই হচ্ছে মন্দির, প্রবেশ করলাম। এই দেখছেন নাট মন্দির, এটা হচ্ছে নাট মন্দির, বেশ ভিড় আছে। এখন ভাঙা, এখানে কাজ চলছে মনে হয় কিছু। চ,
লাইনটা আর কোন দিকে যাবে?
এই লাইনটা এদিকে, মানে লাইন এটা।
লাইন মানে হ্যাঁ, জেনারেল লাইন ওটা।
আচ্ছা, আর ভিআইপি লাইন কোনটা? ভিআইপি লাইন কত করে?
তিনশো আর পাঁচশো।
তিনশো আর পাঁচশো। বাবা, তো এইটা এটা এটা কি তিনশো টাকা? আমি হ্যাঁ, চ। এইটা দেখছেন, এটা হচ্ছে ভিআইপি লাইন। এই যে এটা ভিআইপি লাইন, এটা নিলেও তিনশো টাকা করে ভিআইপি লাইন, দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন শুধু চালু আছে, এই লাইনে দাঁড়িয়ে আছে এখন।
হ্যাঁ,
বলছে এটা পাঁচশো টাকার লাইন, তো তিনশো টাকা করে দিয়েছে। তিনশো টাকা করে লাইনে আমাদের নিচ্ছে, ভিআইপি লাইন নাকি এটা। আর ওইদিকে আছে পাঁচশো টাকা করে লাইন। মানে এত, মানে তিনশো টাকা করে লাইন দিয়েছি, তাও এত জাম, এত ভিড়। দেখি এখানে কতক্ষণ লাগে, চলুন দেখি যদি পারি আপনাদেরকে দর্শন করাবো। ও নিয়ে গেছে, লাইনে দাঁড়িয়ে আছে এখন, মানে মন্দিরের কাছেই দাঁড়িয়ে আছি। এই ঢুকছি, এই যে মন্দিরের সামনে পুজো দেওয়া হচ্ছে, পুজো দেবো এখন, দেখছেন পুজো দিয়ে ঢুকবো এখন।
আপনি আমার সঙ্গে আসুন।
এই হচ্ছে মায়ের গর্ভগৃহ, দেখুন এটা মায়ের গর্ভগৃহ।
হ্যাঁ, তারপর আসুন, এখন যাবে না কেউ।
দেখছেন কত ভিড়, দেখুন শুধু এই দিকটা দেখছেন, এদিকে হচ্ছে জেনারেল লাইন আছে এটা। এই হচ্ছে মায়ের গর্ভগৃহ।
এই হচ্ছে মন্দিরের গর্ভগৃহ, দেখতেই পাচ্ছেন। দেখুন উপরে সুন্দর কাজ করা আছে, দেখুন শুধু দেখতে পাচ্ছেন। আমাদের পুজো দেওয়া মানে এখানে হয়ে গেল, এবার ভেতরে ঢুকবো, দেখি কতটা পারি যদি আপনাদেরকে ভেতরে দর্শন করাবো।
মাগো তোরে পাগল ছেলে রইবে রোজ তোরা চোখের ছায়ায়, তুই নাকি মা তোর চরণ ধরে থাকতে দিস রে।
এটা হচ্ছে চন্দ্রচূড় ভৈরবের মন্দির, দেখতে পাচ্ছেন। এই যে এখানে রয়েছে শ্রী বিষ্ণু নারায়ণের মন্দির। এই হচ্ছে শ্রী বিষ্ণু নারায়ণের মন্দির। এই হচ্ছে শ্রী বিষ্ণু নারায়ণের মন্দির, দেখুন। বলি ঘর, এখানে বলি হয়, দেখছেন। এই যে বলি ঘর, এটা এখানে বলি হয়। এখানে ধূপ মোমবাতি দেখাচ্ছে সবাই। এই হলো আদি পুষ্করাণী যে পুকুরটি, দেখতেই পাচ্ছেন এইটা। আর এই যে এখানে দেখছেন আপনারা, এখানে চাইলে নিজেদের মনস্কামনার জন্য এই যে দেখছেন ধাগা বাঁধছে, মনস্কামনা পূরণ হবে এখানে। আপনারা আপনাদের মনস্কামনা যেটাই আছে এখানে আপনারা মায়ের কাছে চেয়ে এরকম দেখছেন ধাগা বাঁধা আছে, এরকম আপনারা বাঁধতে পারেন। এই হচ্ছে জেনারেল লাইন, এখান থেকে হয়ে এই দেখছেন এখান থেকে হয়ে ওই দিক থেকে ঘুরে ওইদিকে মায়ের মন্দিরে যাবে। এখন যাচ্ছি ভোগ গ্রহণ করতে, যেটা মায়ের মন্দিরে বেসমেন্টে হয়, যে ভোগ খাওয়ানো হয় যেটা, সেই ভোগ গ্রহণ করতে এখন যাচ্ছি।
চলুন দেখাচ্ছি আপনাদেরকে ভোগ গ্রহণ যে করব সমস্ত কিছু ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে ভোগের কুপন, আপনাদেরকে যে কুপনটা কাটতে হবে এই সেই কুপন। আমরা দুজন আছি, তাই দুটো কুপন কেটেছি, দেখতে পাচ্ছেন। এই যে ওপরে লেখাই আছে নিরামিষ ভোগ, দুপুরে একটা থেকে দুটো পর্যন্ত খাওয়ার ভোগ। এখানে দেখতে পাচ্ছেন এখানে ভোগ খাওয়ানো হয়, এটা হচ্ছে মন্দিরের বেসমেন্টে। এই হচ্ছে ভোগ খাওয়াবার জায়গা। এই এত বড় জায়গায় ভোগ খাওয়ানো হয় দেখছেন। এখন এইখানে লোক বসেছে সবে, আরও লোক আসবে। এখানে কুপন সিস্টেম আছে, সত্তর টাকা করে কুপন আপনাদেরকে কাটতে হবে। মোট সকাল এগারোটার মধ্যে আপনাদেরকে কুপন কেটে নিতে হবে। দেখছেন লোকজন, খাওয়ার আগে কুপনটা জমা দিয়ে দিতে হবে আপনাদেরকে। মায়ের ভোগ খেয়ে বেরিয়ে গেলাম, কিন্তু ভেতরে বললো যে ভোগের খাওয়ানোর কোনো ভিডিও করা যাবে না, তাই ভিডিও করতে পারিনি। কিন্তু বাইরে যে ভোগ খাওয়ানো হচ্ছে সেই ভিডিওটা করেছি, সেটাই দেখাবো আপনাদেরকে। আর ভোগ কিন্তু খুব ভালো খেতে লাগলো, মানে ঠাকুরের ভোগ ভালো খারাপ বলে হয় না, কিন্তু ভালো খেতে। এখানে ভোগ খাওয়ানো হচ্ছে এখন, এখানে ভোগ খাওয়া হচ্ছে এখন, দেখতে পাচ্ছেন এই ওপরে বসে। হ্যাঁ, এটা এখন ভোগের পর্ব চলছে, এখানে ভোগ খাওয়ানো হচ্ছে, মায়ের ভোগ। পুরো মাছ খাওয়াচ্ছে এখানে, দেখুন মাছ ভাত সব খাওয়ানো হচ্ছে, মায়ের প্রসাদ। এখানে যারা ভান্ডারা দেয় তারাই এখানে খাওয়াচ্ছে। দেখছেন মানুষজন বসে কেরাম খাচ্ছে, আপনারাও চাইলে খেতে পারেন এখানে। ভোগ টোগ খেয়ে এবার আমরা একটু ঘুরে নেবো, তারপরে আবার আমাদের বিকেলে ট্রেন আছে পাঁচটা দশে গণদেবতা এক্সপ্রেস, তো আবার ট্রেনে করে আবার হাওড়া। এখন যাচ্ছি প্যাঁড়া কিনতে, প্যাঁড়া ট্যাঁড়া কিনে একটু শ্মশানে ঘুরবো, তারপরে স্টেশনের দিকে রওনা দেবো। এই দোকানটায় প্যাঁড়া নেবেন, এই দোকানটা চাইলে আপনারা প্যাঁড়া নিতে পারেন। মন্দির থেকে একটু এগিয়ে আসবেন, মানে বাইরে বেরোবার দিকে না, ভেতরের দিকে আসবেন, এই দোকানটা পাবেন বাঁদিকে। এই দাদা থাকবে, এখান থেকে প্যাঁড়া নিয়ে নেবেন। এই দেখুন প্যাঁড়া আছে, এই যে এইটা কত বললেন? তিনশো কুড়ি টাকা কিলো। এই প্যাঁড়া তিনশো কুড়ি টাকা কিলো। আর এটা একই দাম, দুটোই একই দাম। আর ছোটোগুলো ছোটোগুলো দুশো টাকা করে কিলো। তো আপনারা এলে এখানে দেখুন আচার, সমস্ত রকম আচারও পেয়ে যাবেন। এই যে ওই দাদা দেখছেন,
আমার নাম নন্তু দত্ত।
হ্যাঁ, এই এই দোকানের নাম তো আপনাকে দেখিয়ে দিলাম। আর এই দাদার কাছে চলে আসবেন, এখানে প্যাঁড়া কিন্তু খুব ভালো।
দেখছেন ভান্ডারা নিয়েছে, নিয়ে যাচ্ছে এনারা। এই হচ্ছে তারাপীঠ মহাশ্মশান। এইটা দেখছেন সাধক বামাখ্যাপার মন্দির। আর এই যে ওই যে মন্দিরটা ওখানে দেখছেন, ওটা হচ্ছে মায়ের চরণের ওখানে একটি পাদুকা আছে মায়ের। আর এই যে এখানে আছে বলির জায়গা। এই হচ্ছে শ্মশান, দেখুন
বাঁধন ছিঁড়ে যাইছে উড়ে, টাকা ছিলে যেতে হবে, টাকা ছিলে যেতে হবে মাটির ঘরের বিছানায়।
দেখুন এই হচ্ছে শ্মশান, দেখতে পাচ্ছেন। এই হলো মুন্ডমালিনী তলা, এই হলো মুন্ডমালিনী তলা মায়ের মন্দির। এখন দুপুরবেলা, তাই দর্শন করতে পারছি না, যেতে পারছি না, বন্ধ এটা। হ্যাঁ, ঢুকতে বন্ধ, এখন বন্ধ আছে দুপুরবেলা যেহেতু, মনে হচ্ছে বন্ধই আছে। এখানেও আপনারা কিছুক্ষণ এসে সময় কাটাতে পারেন, মায়ের মন্দির আছে, মায়ের দর্শন করতে পারেন। এখানেও ভোগ খাওয়ানো হয়।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ধরে আমায়।
দেখুন এখানে হচ্ছে হোম যজ্ঞ সমস্ত কিছু হয় মুন্ডমালিনী তলায়।
পুজো দেওয়া হয়ে গেল, ভোগ খাওয়া হয়ে গেল, সব কিছু হয়ে গেছে আমাদের। শ্মশান শ্মশান ঘোরা হয়ে গেছে সব কিছু।
বাড়ির দিকে রওনা যাচ্ছি।
এখন মুন্ডমালিতলা এসেছিলাম, ওখানটাও ঘোরা হয়ে গেল। এবার বেরিয়ে যাচ্ছি, স্টেশনের দিকে রওনা দিচ্ছি। আমাদের ট্রেন আছে পাঁচটা দশে গণদেবতা এক্সপ্রেস। তো এখন স্টেশনেই যাব, ওখানে কিছুক্ষণ বসে থাকবো, তারপরে ট্রেন ধরে সিধে বাড়ি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।
ভালো লাগলে কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে ভিডিওটা এখানেই স্টপ করছি।